তো বন্ধুরা তোমরা কেমন আছো? আমি মিনা, তোমাদের সাথে একটা গেম নিয়ে চলে এলাম। দেখো আমি দৌড়তাছি, দেখা যাক কি পাওয়া যায়। তো এই এটা কিটা, আমার লাভ দিতে হবে। এস, লাভ দিয়ে দিলাম, আমি পেরেছি। অন্য এটা কিটা, এটার উপর দিয়ে লাভ দিতে হবে। এস এস, আমি পেরেছি। এটা কি? এই গাইস গাইস, এটা কি? অন্য, এটা আমাকে নিতে হবে, নিয়ে নিলাম। এস, আমি পেরেছি। এখন দেখা যাক অন্য, এটা কেন বারবার আসে আমার সামনে। হীরা এসে এলো। এটা কি ভাত? এস গাইস, ভাত খেতে হবে আমাকে। অন্য ভাত খেয়ে নিলাম। গাইস সামনে মুরগি, সোনার মুরগি। গাইস সোনার মুরগি, এটা নিতে হবে আমাকে। এস, নিয়ে নিলাম। তো সামনে দেখা যাক কি পাওয়া যায়। গাইস মনটা ভেঙে যায়, কিসের ব্যারিকেড দেওয়া তাকে। অন্য এটা বার্গার নাকি? অন্য বার্গারের উপর দিয়ে লাভ দিলাম। অন্য ইস, একটু আগে আমি যেন শেষ হয়ে গেলাম। গাইস এটা কি? এটা আমাকে নিতে হবে, নিয়ে নিলাম। যাই হোক সামনে গাই, সামনে কি আছে? অন্য সুইমিং পুল, কত সুন্দর সুইমিং পুল। গাছ সাপলা আছে একটা। তো সামনে যাই। অন্য হীরা দেখো সুইমিং পুল, অন্য সোনার হাড়ি, হাড়ির থেকে দেখা যায় কি নিতে পারি। অন্য গাছ নিয়ে নিলাম। অন্য গাছ সোনা নিয়ে নিলাম। যাই সামনে, সামনে দেখা যাক আরো সোনা নিয়ে পাই। গাছ লাভ দিতে হবে, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো। গাছ লাভ দিয়ে দিলাম। গাছ সোনার মুরগি, গাছ গাছ এই নিয়ে গাছ নিয়ে নিলাম সোনার মুরগি, হীরাও আমি। গাছ লাভ দিতে হবে এখন। দে গাইস এটা কি ক্যারের গুলি? লাভ দিয়ে গেলাম। গাইস এটা কি? বই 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 নিতে হবে, বই পড়তে হবে আমাকে। এস বই নিয়ে নিলাম, পরে বই পড়বো, তোমাদেরকে বই পড়ে শোনাবো। যাই হোক গাইস অন্য ব্রিজ, ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে চলে এলাম। গাইস দেখা যাক অন্য গাইস মুরগি, মুরগি। ও গাইস এটাকে ধরতে হবে, সোনা মুরগিটাকে ধরতে হবে। গাইস অন্য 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 একটা পিচ্ছি ভাই আমাকে মুরগিটা ধরে দিল। যাই হোক তোমাকে ধন্যবাদ দিলাম। পিচ্ছি ভাই আমাকে মুরগিটা ধরে দিল, তাকে আমি ধন্যবাদ দিলাম, অসংখ্য ধন্যবাদ। গাইস সুইমিং পুল হীরা। যাই হোক তা গাছ ঝাড়ু, গাছ আমি কি রাস্তা ঝাড়ু দিব? আমাকে ঝাড়ু দিয়েছি। যাই হোক যাই হোক একটা করলেই হইল। তো সামনে দেখা যাক কি পেতে পারি। গাছ অন্য লাভ দিতে হবে, এটা মাঝে লাগলে অন্য গাছ আমার পায়ে কাটা বিঁধে গেছে। যাই হোক এখান থেকে হীরা আমি আসবো। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যা অন্য পাল দিতে হবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ। গাইস এখন আমাদের যেতে অন্য গাইস গুরু পেয়ে গেলাম। অন্য আমি এটা উপরে উঠে যাবো। এস গাইস এস, আমি পেরেছি। এটার উপর দিয়ে হেঁটে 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 যাচ্ছি। গাইস কত সুন্দর, দেখো আমার পিছনে পাখিটাকে কত সুন্দর লাগছে না? আমার পিছনে পাখিটাকে কত সুন্দর। অন্য গাইস আমাকে নামিয়ে দিবে বুদ্ধ। হ্যাঁ নামতে পারছি না, এ নেমে গেলাম। যাই হোক যেই গাইস বার্গার, গিয়ে এলাম। হাড়িটা নিতে হবে আমার, নিয়ে নিলাম। সামনে বোধহয় ব্রিজ আছে হীরা, হ্যাঁ ব্রিজের উপর দিয়ে হেঁটে গেলাম। সামনে কি আছে দেখা যাক। আরো বুঝলাম না ব্যারিকেড থাকে কেন সামনে তো। গাছ মুরগি, গাছ মুরগি ডিম দিয়েছে, ডিম নিতে হবে। এই ডিমটা নিয়ে নিই গাছ, ডিমটা হ্যাঁ গাছ নিয়ে নিয়েছি ডিম। যাই হোক গাছ, গাছ হীরা ডিম দিয়েছি গাছ, সোনার ডিম নেই, সোনার ডিম নিতেই হবে আমাকে গাছ। গাছ হীরা ডিম দিয়েছে আমাকে ডিম। গাছ মুরগিটাকে কখন ধরবো, খালি ডিম দিয়ে যাচ্ছে আমাকে। যাই হোক গাছ মুরগিটাকে ধরতে পারছি না, এই ধরে নিয়েছি গাছ, মুরগিটাকে ধরে নিয়েছি। লাফ দিতে হবে, এই হীরা লাফ দিতে হবে, সুইমিং পুল লাফ দিতে হবে। এস অন্য সুইমিং পুল আমি পড়ে গেছি গাছ। তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমি সুইমিং পুলতে করতে পারবো গাছ। ঝাড়ু হীরা আমাকে ঝাড়ু দিয়েছে, যাই হোক অসুবিধা না, এটা আমার জন্য ব্যাপার না গাইস। গাইস চোর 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 আমার মুরগিটাকে নিয়ে গেল গাইস, আমি ধরবো, তুমি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। আমি ওকে ধরার জন্য পিছিয়ে পিছিয়ে নিয়েছি, ওকে ধরি এমন মাইর দেবো, তোমরা খালি দেখতে থাকো গাইস। আমি লাফ দিলাম গাইস, ওকে তো আমি যেভাবে ধরবো, ধরে দু তিনটা ঘুষি দিয়ে মারবো নাকের মাঝে, তোমরা দেখতে থাকো গাইস। খালি সব এসবে লেগে গেলে কিন্তু আমি শেষ গাইস। সুইমিং পুল কত সুন্দর, এখানে গোসল করবো এক সময় গাইস। এই যে সুইমিং পুলটা দেখতেছো না, এক সময় গোসল করবো গাইস। ভিডিওটা এখানে।